মাত্র ৭০ টাকায় গরুর মাংসের খিচুড়ি, সাথে আনলিমিটেড আচার, এর সাথে আসে স্পেশাল চাটনি। কি অবাক হচ্ছেন? হ্যাঁ ভাই, অবাক হবারই কথা। এটা পাচ্ছেন আপনি প্রেমতলাতে। এখন কি আর অবাক হচ্ছেন? অবাক হবারই কথা। আমরা যেখানে খিচুড়ি খাওয়ার জন্য মডেরহাট দৌড়ে যাই, সেখানে আমাদের যেতে তেল করতে হয় এবং মডেরহাটের খিচুড়ির রেটও কিন্তু এখন বেশি করছে। তো আমরা মডেরহাটের উদ্দেশ্যে রওনা দিছি। আমার ছোট ভাই যে ক্যামেরার পেছনে আছে, ও আমার বলতেছে ভাইয়া প্রেমতলাতে নাকি ৭০ টাকায় গরুর মাংসের খিচুড়ি পাওয়া যায়। আমি সত্যি অবাক হয়ে যাই যে প্রেমতলাতে আসলেই পাওয়া যায়। পরে এখানে চলে আসলাম, আইসা দেখি ভাই সত্যি আমি অবাক হয়ে যাই, মাত্র ৭০ টাকায় গরুর মাংস দিয়ে খিচুড়ি দিতেছে এবং কি এইখানে সাথে আনলিমিটেড আচার দিতেছে, স্পেশাল সালাদ দিতেছে।
আজকে খিচুড়ি খাওয়ার জন্য প্রেমতলা কাচ্চি বাড়িতে চলে আসলাম, কারণ আজকে খুবই ঠান্ডা পড়ছে আর ঠান্ডার মধ্যে আমার কাছে গরম গরম খিচুড়ি খুবই ভালো লাগে। আমরা সচরাচর খিচুড়ি খাওয়ার জন্য মডেরাত চলে যাই, কিন্তু এই ঠান্ডার মধ্যে মডেরাত যাইয়া খিচুড়ি খাওয়া অসম্ভব ছিল। তাই আমরা প্রেমতলা কাচ্চি বাড়ি খিচুড়ি খাওয়ার জন্য চলে যাই। এইখানে আইসা দেখি মাত্র ৭০ টাকায় তারা গরুর মাংসের খিচুড়ি দিতেছে, সাথে আনলিমিটেড আচার আছে। আমার কাছে তাদের দোকানের পরিবেশ, খিচুড়ির মান সবকিছু ভালো লাগছে। সন্ধ্যার পর থেকে তারা নাকি ৩ থেকে ৪ ডেক খিচুড়ি বিক্রি করে। এত শীত, তারপরও মানুষের খুব চাপ ছিল। সবকিছু মিলিয়ে আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে।
ভাই আপনাদের এখানে খিচুড়ির পাশাপাশি আর কি কি পাওয়া যায়?
ভাইয়া আমাদের এখানে সকালে পরোটা এবং চিকেন খিচুড়ি পাওয়া যায় এবং দুপুরে তেহারি পাওয়া যায়, পাওয়া যাচ্ছে চিকেন দম বিরিয়ানি, পাশাপাশি গরুর খিচুড়ি।
আচ্ছা, সকালে যে চিকেন খিচুড়িটা পাওয়া যায়, এই চিকেন খিচুড়ির আপনারা রেট কত দিচ্ছেন?
এবং এটার প্রাইস দিচ্ছি অনলি আমরা ৭০ টাকা।
৭০ টাকা। আর এই গরুর খিচুড়ি ৭০ টাকা?
হ্যাঁ ভাইয়া, গরুর খিচুড়িটাও ৭০ টাকা। এটা সন্ধ্যা থেকে রাত ১২টা ১টা পর্যন্ত পাওয়া যায়।
রাত ১টা বাজে আসলে পামু, এই শীতের মধ্যে আসলে পামু?
হ্যাঁ হ্যাঁ ভাই, না ফেরত যাবেন না ইনশাআল্লাহ, আমাদের এখানে 100% গ্যারান্টি পাবেন।
শিওর ভাই? যদি কখনো ফেরত যাই? 100% গ্যারান্টি।
ভাই খিচুড়িটা অনেক মজা, আর আচারের সাথে খিচুড়িটা অস্থির লাগতেছে ভাইয়া।
ওই টেবিলটা পরিষ্কার করো, এটা পরিষ্কার করে দাও, আর এক ওই টেবিলে বইতে দাও।
এই শীতের মধ্যে ঝোল করে আচারটা দিয়ে গরম গরম এই খিচুড়ি ভাই অসাধারণ লাগছে। আপনারা চাইলে আসতে পারেন, আইসা জাস্ট একবার অন্তত পক্ষে ট্রাই করতে পারেন যে আপনারা তেল কইরা মডেরাট যাইতেছেন, মডেরাট যাইয়া যে খিচুড়িটা খাইয়াইতেছেন, আমি বলবো এটা চাইতে আরো ভালো মানের খিচুড়ি, পরিবেশন অসাধারণ। আপনারা একবার আসেন, আসলে আপনারা বুঝতে পারবেন যে প্রেমতলাতে কি পাওয়া যাইতেছে।
আচার দেয় তো এই কোয়ালিটির অন্য কোনো হোটেলে নাই। এখানে আসলে খিচুড়ি খেলে তৃপ্তি পাবে।
কেমন এটা?
মডেল হাটের চাইতেও ভালো খিচুড়ি।
হ্যালো ভাইয়া।
হ্যাঁ ভাই।
তোমাদের এখানে পার্সেলের ব্যবস্থা আছে?
হ্যাঁ ভাই, পার্সেলের ব্যবস্থা আছে।
ঠিক আছে, আমাদের একটা খিচুড়ি সুন্দর করে পার্সেল করে।
ওকে ভাই।
আপনি যদি চান খিচুড়ি খাওয়া শেষে পার্সেল নিয়ে যাবেন আপনার বাসায়, তাহলে সেই পার্সেলের জন্য কিন্তু সুব্যবস্থা আছে।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার জন্য পার্সেল নিয়ে নিলাম, কারণ আমার কাছে খিচুড়িটা খুবই ভালো লাগছে, তাই আমি বাসার জন্য নিয়ে গেলাম। আপনারা যদি কাচ্চি বাড়িতে আসতে চান তাহলে আপনাদেরকে সর্বপ্রথম প্রেমতলা আসতে হবে। আর শরীয়তপুরে প্রেমতলা চিনে না এমন কেউ নেই। প্রেমতলায় এসে আপনাকে বেশি ঘোরাঘুরি করতে হবে না, কেননা প্রেমতলা চৌরাস্তা মোড় আসলেই আপনি প্রেমতলা কাচ্চি বাড়ি দেখতে পাবেন। আর এখানে এসে অন্তত একবার হলেও ট্রাই করে যান ৭০ টাকার গরুর মাংসের খিচুড়ি। আমরা প্রায় বাসায় চলে যাব, তখনই প্রেমতলার আরো একটা হোটেল আমাদের চোখে পড়লো, যেটার নাম ঢালি রেস্টুরেন্ট। তো চলুন ওইটা থেকে একটু ঘুরে আসি।
প্রেমতলা কাচ্চি বাড়িতে খিচুড়ি খাইতে এসে আপনার হোটেলটা নজরে পড়লো, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে তো তোমার মুরগির চাপ আছে, নান রুটি আছে, তন্দুর রুটি আছে, এই আইটেমটা আছে আমাদের এখানে।
আপনাদের দোকান রাত কয়টা পর্যন্ত খোলা থাকে?
ঠিক 11:30টার মধ্যে খোলা থাকে।
11:30 পর্যন্ত।
জি জি হ্যাঁ।
আচ্ছা, আপনাদের অপোজিটে যেহেতু কাচ্চি বাড়ি, তো বলা যেতে পারে যে আপনাদের প্রতিদ্বন্দ্বী, কিন্তু ওইটার ব্যাপারে আপনারা কি বলবেন? ওইটার খিচুড়িটা কেমন লাগে?
এটা মূলত ভালো, এটা সবাই বলতেছে ভালো খিচুড়িটা, কিন্তু মূলত একটা জিনিস সিস্টেম হতে, যেমন আমাদের পাশাপাশি হোটেলটা আছে খুব সুন্দর, এখানেও আছে। আমরা যেমন আমরা বেশিরভাগ ওইদিকে কাস্টমার আমরা পৌঁছায় দিই, এরা আমাদের এখানে কিছু পৌঁছায় দেয়। মূলত সবাই ভালো, দোকান বলতে খাবার মান মেনু ভালো, সবকিছু ভালো।
ওইখানে দেখা গেছে খিচুড়ি, কাচ্চি, এগুলোর পাশাপাশি আপনার এখানে চাপ পাওয়া যাবে, তারপরে গ্রিল পাওয়া যাবে, তারপরে হচ্ছে নান রুটি পাওয়া যাবে, এই সমস্ত সমস্ত আইটেম পাওয়া যাবে।
হ্যাঁ জি জি।